মোবাইল কি উঠি আছে?
হুম। ওটা তুলিস না, তাহলে মোবাইল থেকে ধরা।
নেই।
আসসালামু আলাইকুম। আজ আমরা কায়দা শিখব। তো যারা যারা আমাদের সাথে যুক্ত আছো অবশ্যই একটি করে লাইক করে দেবে। তোমাদের ছোট্ট একটি সাপোর্ট আমার সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। আসসালামু আলাইকুম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, সিন, শিন, সদ, দদ, ত, জ, আইন, খইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, হা, ইয়া, ইয়া। আমরা আবারও পড়ব। আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন ভাইয়া? আমরা আবারও প্রথম এক লাইন পড়ব। আলিফ, বা, তা, সা, জিম। দ্বিতীয় লাইন হা, খ, দাল, জাল, র। হা, খ, দাল, জাল, র। জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ। জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ। ত, র, আইন, গইন, ফা। ত, র, আইন, গইন, ফা। কফ, কাফ, লাম, মিম, নুন। কফ, কাফ, লাম, মিম, নুন। ওয়াও, হা, হামজা, ইয়া। ওয়াও, হা, হামজা, ইয়া। যারা নতুন যুক্ত আছো তারা একটি করে লাইক করে দিবে। তোমাদের ছোট্ট একটা সাপোর্ট আমার সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করবে। আমরা পরের পৃষ্ঠায় চলে আসলাম। আলিফ, হা, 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 দাল, তা, ত, সা, র, খ। আলিফ, হামজা, হা, হা, র, তা, ত, জা, র, আইন, বা, ইয়ে, সা, ফা, ইয়ে, বা, ইয়ে, সা, ফা, ইয়ে। সোয়াদ, দোয়াদ, তা, দাল, কাফ, কফ, লাম, সোয়াদ, দাল, কাফ, কফ, লাম, জাল, সোয়াদ, সিন, জিম, শিন, জাল, সোয়াদ, সিন, জিম, শিন, গইন, ওয়াও, আইন, মিম, নুন, গইন, ওয়াও, আইন, মিম, নুন। পরিচ্ছেদ, মোক্কাব হরফ মাথার পরিচয়। বার নিচে এক ফোঁটা, যার নিচে যার উপরে এক ফোঁটা, তার নিচে ইয়ার নিচে দুই ফোঁটা, তার উপরে দুই ফোঁটা, সার উপরে দুই ফোঁটা, আইনের উপর এক ফোঁটা, হা খালি, শিনের উপর তিন ফোঁটা, সিন খালি, সদের উপর এক ফোঁটা, দোয়াত খালি, দোয়াদের উপর এক ফোঁটা, সদ খালি, আইনের উপর এক ফোঁটা, হা খালি, ফার উপর এক ফোঁটা, কফের উপর দুই ফোঁটা। আমরা পুনরায় সিন, শিন, সোয়াদ, দদ, জা, সিন, শিন, সোয়াদ, র, আইন, ত, র, আইন, গইন, ফা, ক, মিম, নুন, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া, ওয়াও, হা, হামজা, ইয়া, আলিফ, বা।
আলিফ, বা, তা, সা, জিম। আলিফ, বা, তা, সা, জিম। হা, হা, খ, খ, দাল, দাল, জাল, জাল, র, র, জা, জা, শিন, সিন, সিন, সোয়াদ, শিন, সোয়াদ, সোয়াদ, দোয়াদ, দোয়াদ, ত, ত, দ, দ, আইন, আইন, গইন, গইন, ফা, ফা, কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হামজা, হামজা, ইয়া, ইয়া। আলিফ, বা, আলিফ খালি, বার নিচে এক নোট, এক ফোঁটা, তার উপর দুই ফোঁটা, সার উপর দুই ফোঁটা, জিমের মাঝখানে এক ফোঁটা, হা খালি, খর উপর এক ফোঁটা, দাল খালি, দালের উপর এক ফোঁটা, র খালি, যার উপর এক ফোঁটা, সোয়াদ খালি, দদের উপর এক ফোঁটা, ত খালি, দর উপর এক ফোঁটা, আইন খালি, গয়নের উপর এক ফোঁটা, ফা খালি, কপির উপর দুই ফোঁটা, কাফ খালি, লাম খালি, মিম খালি, নুনের মাঝখানে এক ফোঁটা, ওয়াও খালি, হা খালি, হামজা খালি, ইয়া খালি।
কয়জন দিতে চারজন?
তিনজন।
হুম?
আলিফ, বা,
আপনারা কমেন্টে বলছেন।
সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, দদ, ত, র, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আসসালামু আলাইকুম। কে কে নতুন যুক্ত রয়েছে অবশ্যই কমেন্ট করবে। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সোয়াদ, দোয়াদ, ত, র, আইন, গইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা, ইয়া। আসসালামু আলাইকুম। যারা যারা নতুন যুক্ত হয়েছো তারা তিনবার এটা পড়ে যাবা। আলিফ, বা, তা, সা।